হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আজ চলে এসেছি নতুন আরও একটি ব্লগ নিয়ে। আজকে আমরা যাচ্ছি এবছরের প্রথম বিয়েবাড়িতে। তার জন্য এই যে আমার পুচকি আর আমি, আমরা সব রেডি হয়ে গেছি তিনজনেই। তো চলো যাওয়া যাক, যতটা সম্ভব তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব কেমন কাটে আমাদের বিয়েবাড়ি।
আমি বরাবরই সিম্পল থাকতে পছন্দ করি, আর এই হলো আমার ফুল লুক। একদমই কোনো কিছুই সাজিনি বিশেষ, শুধুমাত্র হার কানের পরে আর লিপস্টিক লাগিয়ে কাজল লাগিয়েই চলে যাচ্ছি। এমনকি এবারে আমার আইব্রো করারও সময় হয়নি। তো আমাদেরকে রাস্তা থেকে পিক করে নিয়েছে শুভায়নদা। এরপরে আমরা পৌঁছে গেছি। আমরা ওখানে গিয়ে শুভায়নদা গাড়ি পার্কিং করে দিয়েছে, আর তারপর সবাই একসাথে জড়ো হয়ে এই যে লিফটে যাওয়ার সময় আমার মামা দুষ্টুমি করছে। এরপরে আমরা বিয়েবাড়িতে এন্ট্রি করছি। বিয়েবাড়িটা ছিল আমার হাজব্যান্ডের একটা কলিগের দাদার বিয়ে। তো যেহেতু 5 স্টারে বিয়েবাড়িটা হচ্ছিল, তো আয়োজনও ভীষণই সুন্দর ছিল, একদমই দেখার মতো। তবে আমাদের যেতে একটু লেট হয়েছিল, যার জন্য অনেকটাই থমথমে ব্যাপার হয়ে গিয়েছিল, আর সবাই খেতেও বসে গিয়েছিল অনেকেই। তো তারপর আমরা প্রথম বিয়েবাড়িতে ঢুকেই ও প্রথমেই মাম্মাম কী করেছে, সবার সঙ্গে একটু আলাপ করে নিয়েছে, আর তারপর কাকাই কাকাই করে ব্যস্ত করে তুলেছে। এই যে দেখো কতগুলো স্টল ছিল, স্টলের মধ্যে এদিকে ছিল ফুচকা, তারপরে আরও একটা জিনিস ছিল যেটা ওই চটপটি বা ঘুগনি যেটা বলে, তার নিচে একটা চপ জাতীয় দিয়ে, তারপর দই, নানান জিনিস দিয়ে, কি বলে আমি ঠিক জানি না, তারপর কফি ছিল, আরও নানান জিনিস ছিল। বিয়ে বাড়িতে গিয়ে প্রথমেই খাবার দাবার দেখাচ্ছি বলে কেউ আবার ভেবো না যে প্রথমেই গিয়ে খাই খাই করছে। আমরা বরের সঙ্গে দেখা করেছি, কিন্তু বউ ওখানে উপস্থিত ছিল না। সে কোনো কারণে ওখানে থেকে একটু নেমেছিল স্টেজ থেকে, আর সেই সময় সেভাবে কেউ ছবিও তোলা হয়নি। এরপরে যে যার মতো কোল্ড ড্রিঙ্কস থেকে শুরু করে সমস্ত কিছুই নিয়ে নিয়েছিল। আর এরপরে আমি চলে গিয়েছিলাম মেন কোর্সে। দেখো মেন কোর্সে জায়গাটাও সুন্দর করে সাজানো ছিল, আর মেন কোর্সে ছিল নানান জিনিস, স্যালাড থেকে শুরু করে আরও অনেক কিছু। তো তোমরা দেখতে থাকো।
বিভিন্ন ধরনের স্যালাড ছিল। আর তারপরে এদিকে চলে এলে বিভিন্ন ধরনের চাটনি, কেউ কেউ কাঁচা লঙ্কা, লেবু এগুলো যদি খায় এইগুলো ছিল, আর পাঁপড় ছিল। তারপরের থেকে শুরু হচ্ছে মেন কোর্স। এখানে ছিল পিস পোলাও, আর ছিল বাসন্তী পোলাও, ডাল মাখনি, আর ছিল ছোলার ডাল নারকেল দিয়ে, তারপরে ছিল আলুর দম কাশ্মীরি, আর এটা হচ্ছে নবরত্ন কারি। অনেকগুলোই ভেজ আইটেম ছিল, আর এটা ছিল পনিরের একটা আইটেম। এরপর নন ভেজের মধ্যে ছিল ফিশ তন্দুরি মশালা, তারপরে ছিল গ্রিল প্রন। এই সময় যে আমি ভিডিও তুলছিলাম, এই সময় খাওয়া দাওয়ার জন্য এতই হিড়িক পড়ে গিয়েছিল, মানে সবাই এই টাইমটায় খেতে এসে গিয়েছিল। এটা ছিল একটা চিকেনের আইটেম, চিকেন কষা বা ওই ধরনের কিছু। আর তারপর ছিল মাটন কষা। তো মাটনটা এত সুন্দর সিদ্ধ হয়েছিল যে কি বলবো, মাটনের হাড় আর মাটন পুরোপুরি আলাদা হয়ে গিয়েছিল। যেই খাবারগুলো ডান দিকে দেখলাম সেইগুলোই আবার বাঁ দিকেও একইভাবে ছিল। এই দিকটায় লাস্টের দিক থেকে শুরু হয়েছিল, মানে মাটন থেকে শুরু হয়েছিল, তারপরে যাবতীয় কিছু ছিল। সমস্ত খাবারগুলোই খুবই টেস্টি ছিল আর খুবই সুন্দরভাবে পরিবেশনও করছিল। যেহেতু বাফে ছিল তো খাবার দাবারগুলো নিয়েই খেতে হচ্ছিল। আর ভিতরে বেশ কিছু বসার জায়গা ছিল, সবাই তো আর দাঁড়িয়ে খেতে পারবে না, কিন্তু এদের সার্ভিস এতটাই ভালো ছিল, গিয়ে গিয়ে ঘুরে কুলচা আর দিয়ে আসছিল মটরশুঁটি কচুরিটা একদমই গরম গরম। আর এই দিকটা ছিল ডেজার্ট সেকশন। ডেজার্টের মধ্যে বিভিন্ন ধরনের মিষ্টি ছিল, আর তার সাথে দেখলাম বাতাসা রাখা আছে, একটা ব্লুবেরি কেকও ছিল, আর আইসক্রিমটাও দেখতে তো খুবই সুন্দর ছিল, খেতেও আশা করি সুন্দর হবে, কিন্তু আমার আইসক্রিম খাওয়া বারণ, তাই আমি খাইনি। এই ফাঁকে আমি আর মাম্মাম অল্প কিছু খাবার প্লেটে নিয়ে ভিতরে একটা জায়গা দেখে বসে পড়েছিলাম, যেহেতু বাচ্চা নিয়ে দাঁড়িয়ে খাওয়া সম্ভব নয়। আর আমার মেয়ে এতটাই চঞ্চল যে হাত ছাড়লেই এদিক ওদিক চলে যায়। তো যাই হোক, তারপর আমরা অল্প খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর খাওয়া দাওয়ার পর মাম্মামের ছবি তুলছিলাম, ও তখন পোজ দিতে ব্যস্ত। দুটো জায়গায় করা ছিল যেখানে ছবি তোলা হবে।
মাম্মা, মাম্মা।
এই যে তারপর অরিঞ্জয়কে কোলে নিয়েছিল, এই অরিঞ্জয়েরই দাদার বিয়ে ছিল, ওকে কোলে নিয়ে তখন ছবি তুলছিল। তো সবাই মিলে অনেক ছবি আমরা তুলেছিলাম। আর তারপরে এই দিকটায় দাঁড়িয়ে ওর তিনটে কাকাই ছবি তুলছিল যখন, এত দুষ্টু হয়েছে ওদেরকে ডিস্টার্ব করার জন্য ওদের ছবির মাঝখানে ঢুকে যাচ্ছিল। দেখো কেমনভাবে ওদের ছবিটা নষ্ট করে দিচ্ছিল। তারপরে এদিকে বউকে দেখলাম, তার কারণ বউকে আগে দেখা হয়নি। আর তখন ওরা ছবি তুলছিল যখন, তখন ডেকে অরিঞ্জয় দা আলাপ করে দিয়েছিল। তারপর এদিকে দেখলাম এদের সমস্ত তত্ত্ব রাখা ছিল, সেটারও অল্প ভিডিও তুলেছিলাম। আর তারপর বেশ কিছুটা রাত্রির হয়ে গিয়েছিল যখন, 11টা প্রায় বাজে, তখন দেখো বিয়েবাড়ি প্রায় শূন্য। আমরা তখন ওখান থেকে বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। এদিকে গাড়িতে এসে কেমন একা একা উঠছে দেখো।
মিশন কমপ্লিট, একা একা উঠে পড়লো।
তো যাই হোক, ফেরার সময় তো শুভায়নদা আমাদেরকে আবার ড্রপ করে দিয়েছিল। আর দেখো রাস্তায় নেমে একটুখানি দূরেই বাড়ি যেতে হবে যেহেতু, ও কেমন সিঁড়িতে বসে পড়েছে একটা এটিএম এর সিঁড়িতে। তারপরে আমরা চলে গিয়েছিলাম বাড়ি, আর এদিকে আমরাও ওকে নিয়ে জোর করে ছবি উঠেছিলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটি লাইক দিও।